আহমেদাবাদ বেইসড বেয়ারডো ফ্ল্যাগশিপ পার্লার আজ থেকে পথ চলা শুরু করল আগরতলায়। কৃষ্ণনগর ব্যানার্জি পাড়া এলাকায় এই শোরুমের পথ চলা শুরুতে তাদের সাথে ছিলেন হেডলাইন্স ত্রিপুরা ন্যাশনালের এডিটর তথা আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার। তিনি কেক কেটে এই শোরুমের উদ্বোধন করেন। গুণমান বজায় রেখে যেভাবে তারা পথ চলা শুরু করেছে, সেই গুণমান বজায় রাখার আহ্বান জানান তিনি। তবেই গ্রাহকদের যে আগ্রহ এই পার্লারের প্রতি, তা বজায় থাকবে।
বেয়ার্ডো প্রিমিয়াম ফ্ল্যাগশিপ সেলুনের উদ্বোধন হলো। তো এটা প্রথমবার ত্রিপুরাতে এসছে। এটা মূলত আহমেদাবাদের ওরা বেসড কোম্পানি। এটা একটা ভালো জিনিস যে আমাদের শহর বিকশিত হচ্ছে, শহর বাড়ছে, স্মার্ট সিটিতে এগুলো দরকার। এবং আজকে ওনারা দেরিতে এসছে। তো আমাদের শহরে যেভাবে গ্রোথ হচ্ছে বিভিন্ন দিক দিয়ে, বিভিন্ন সেক্টরে, এই জিনিসটা আমাদের খুব প্রয়োজন ছিল। আজকে ওনারা এটা এনেছে, অর্ণব আছে, ওনারা এটা এনেছে। তো এটা একটা খুব ভালো দিক। আমি বলবো কোয়ালিটি মেনটেন করার জন্য আজকে শুরুতে যে কোয়ালিটি আছে।